ইসলামে চন্দ্রগ্রহণকে আল্লাহর কুদরতের একটি নিদর্শন হিসেবে দেখা হয়, কোনো অলৌকিক ঘটনা হিসেবে নয়। এই সময় মুসলিমদের জন্য বিশেষ কিছু আমলের নির্দেশনা রয়েছে, যেমন আল্লাহর জিকির করা, দোয়া করা, তাকবীর পাঠ করা, ইস্তেগফার পড়া, দান করা এবং গ্রহণের নামাজ আদায় করা। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী নারীসহ অন্য কোনো ব্যক্তির কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই এবং এমন বিশ্বাস করা ঠিক নয় যে কারো মৃত্যুর কারণে গ্রহণ ঘটেছে। চাঁদ এবং পৃথিবী নিজ নিজ কক্ষপথে চলার সময় সূর্য, পৃথিবী ও চাঁদ যখন একই সরলরেখায় আসে এবং সূর্য ও চাঁদের মাঝখানে পৃথিবীর অবস্থান হয়, তখন পৃথিবীর ছায়া গিয়ে পড়ে চাঁদের উপর। পৃথিবী থেকে দেখলে কিছুটা সময়ের জন্য আংশিক অদৃশ্য হয়ে যায় চাঁদ, আর এই ঘটনাকেই বলা হয় চন্দ্রগ্রহণ। কিয়ামতের পূর্ব মুহূর্তে চন্দ্র সূর্য আলোকিত হয়ে যাবে এবং দুটি একত্রিত করা হবে। তাই চন্দ্র ও সূর্যগ্রহণ কোনো আনন্দের বিষয় নয়, বরং এর মাধ্যমে মানব সম্প্রদায়কে ভয়াবহ কেয়ামতের কথা স্মরণ করানো হয়, যাতে তারা গাফিলতি ত্যাগ করে আখিরাতে প্রস্তুতি গ্রহণ করে। রবিবার 7 সেপ্টেম্বর রাতের আকাশে আবারও দেখা যাবে bloodmoon, অর্থাৎ চাঁদ রূপ বদল করে লাল আভা ধারণ করবে। এই রক্তিম আভা রাতের আকাশ জুড়ে ছড়িয়ে পড়বে এবং বিশ্বের কোটি কোটি মানুষ এটি দেখতে পারবে। এবারে চন্দ্রগ্রহণ প্রায় 82 মিনিট স্থায়ী হবে, যা সাম্প্রতিক সময়ের অন্যতম দীর্ঘতম চন্দ্রগ্রহণের মধ্যে গণ্য করা হয়েছে। এই গ্রহণ এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন দেশ থেকে দেখা যাবে। বাংলাদেশ থেকেও এটি স্পষ্ট দেখা যাবে। বাংলাদেশের আকাশে চন্দ্রগ্রহণ শুরু হবে রোববার রাত 9টা 28 মিনিটে। এই সময় চাঁদ ধীরে ধীরে পৃথিবীর ছায়ায় প্রবেশ করবে। চাঁদের পুরোপুরি লাল আভা অর্থাৎ bloodmoon দেখা যাবে রাত 11টা 30 মিনিট থেকে সোমবার 12টা 52 মিনিট পর্যন্ত এবং রাত 2টা 55 মিনিটে চাঁদ সম্পূর্ণভাবে পৃথিবীর ছায়া থেকে বেরিয়ে আসবে এবং গ্রহণ শেষ হবে। চন্দ্রগ্রহণ দেখতে কোনো চোখের সুরক্ষার প্রয়োজন নেই। এটি খালি চোখে নিরাপদে দেখা যায়, যা সূর্যগ্রহণের ক্ষেত্রে অসম্ভব। চন্দ্রগ্রহণের নামাজ সুন্নত, কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন চন্দ্র সূর্যের আলো নিষ্প্রভ হতে দেখবে তখন নামাজ আদায় করবে। অন্যান্য নফল নামাজের মতো 2 বা 4 রাকাত নামাজ দীর্ঘ করে রুকু ও সেজদার মাধ্যমে আদায় করবে এবং নামাজ শেষে দোয়া ও ইস্তেগফার পড়বে। এ বিষয়ে হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্যগ্রহণের নামাজ শেষে বলেছেন, আল্লাহ তাআলা এসব নিদর্শন পাঠিয়ে মানুষকে ভীতি প্রদর্শন করেন, সুতরাং তখন তোমরা দোয়া, ইস্তেগফার এবং জিকির করতে থাকো। এমনিভাবে প্রত্যেক ভীতিকর অবস্থায়, যেমন প্রবল বাতাস, অতিবৃষ্টি, গাঢ় অন্ধকার ইত্যাদি সময়ে নামাজ আদায় করা মুস্তাহাব। ইয়া আল্লাহ, আমাদেরকে সব ধরনের বিপদ আপদ থেকে আপনি মুক্ত রাখুন। আমিন।